গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালটা কিভাবে কাটাচ্ছে, এইভাবে তো এই সকালে চাটা খেয়েছি। মেয়ের বাড়িতে আজকে তৃতীয় দিন, তাই এই যে আজকে বৃহস্পতিবার, ওরা নিরামিষ খায়, তাই এই যে বেগুন ভাজা হবে, ফুলকপির পকোড়া হবে, লাউ দিয়ে মুগ ডাল হবে, আর এই যে প্রেশারে বসানো হয়েছে ছোটো আলুর দম। এই আজকে রান্না বান্না হবে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা, সঙ্গে থেকো। এই যে বন্ধুরা আলু সিদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে, এই যে বেগুন এখন ভাজা হবে, তেল দিয়েছি, এখানে মুগ ডাল সিটি দেওয়া হচ্ছে। এই যে বন্ধুরা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলু আলুর দমের আলুর সম্বাস দেওয়া হয়েছে। আর এই যে এখানে বেগুন ভাজা তো হয়ে গেছে। আর এই যে এক গামলা লাউ দিয়ে ধনে পাতা দিয়ে মুগ ডাল, ভাজা মুগ ডাল, আর এখানে এক হাঁড়ি ভাত, হিং দিয়ে ভালো করে রান্না করা হবে। একদম আলুর দমের আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেওয়া হয়ে গেছে হিং ফোড়ন, জিরে, লঙ্কা, তেজপাতা, মটরশুঁটি। এইবার দেবো টমেটো। জবরদস্ত আলুর দম। এই যে একদম মাখা মাখা আলুর দম রেডি বন্ধুরা। কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে, শুকনো লঙ্কা খায় না এরা বেশি। আর এই যে একদম ফুলকপির পকোড়া আমরা খেয়েছি, আর এই কটা আছে। এই যে বন্ধুরা আমি দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। বেগুন ভাজা, ফুলকপির ডাল, আলুর দম, আর এটা হচ্ছে ফুলকপির পকোড়া। তোমাদের তো রান্না বান্না সব দেখিয়েছি, এবার আমি খাবো। আমি তো নিচে রেখে খেতে পাই না, জানো তো, আমি টেবিলে খাই, কারণ আমার তো কোমরের অবস্থা তোমরা সবই জানো। ভাত একদম গরম, কত বড় একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কতটা খেতে পারবো জানি না। কিছুদিন ধরে অনেক কাঁচা লঙ্কা খেয়ে খেয়ে আমার পেটে খুব জ্বালা করছে।
সকালের বড়াগুলো বেশি মুচমুচে হয়েছিল। এবার নেব ডাল, লাউ দিয়ে মুগ ডাল। হুম হুম, দারুণ। লঙ্কাটা হেভি ঝাল।
এই যে আলুর দম। হুম হুম। তাহলে বন্ধুরা আমি খেতে থাকি, ভিডিওটা আর বড় করলাম না। নিরামিষ খাওয়া আর কি দেখাবো বলো, গরিব মানুষের খাওয়া। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো প্লিজ। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।